Ojana Atonko. এখানে সবকিছু দেখা যায় না, কিছু অনুভব করতে হয়।
আমাদের আজকের ভৌতিক নিবেদন সুরতন্ত্র। রাত্রির তখন প্রায় আড়াইটে। পূর্ণিমার আলোয় নদীর ধারে সেই পুরনো সেতুটি এক অচেনা রূপে জেগে উঠেছিল। চারদিক সম্পূর্ণ নিস্তব্ধ, শুধু মাঝে মাঝে জলের ছলাৎ ছলাৎ শব্দ। সৌরভ নামের এক যুবক শহরের ব্যস্ত জীবনে অত্যন্ত ক্লান্ত। সেদিন সে প্রথমবার সেই গ্রামে এসেছে তার বন্ধুর বাড়িতে। বন্ধুরা অবশ্য আগেই সাবধান করেছিল তাকে। তারা বলেছিল, সৌরভ, বেশি রাত হয়ে গেলে বাইরে বেশি যেও না, বুঝতে পারলে? ও ওইদিকের ওই সেতুর ধারে কেউ যায় না, বুঝেছো তো কি বললাম? ভুলেও যেও না কিন্তু। কিন্তু সৌরভ কৌতূহলী মানুষ, ভয় ডর তার অবশ্য নেই বললেই চলে। সে টর্চ নিয়ে বেরিয়ে পড়ে কৌতূহলবশত। সেতুতে পৌঁছে সে দেখে নদীর ওপারে সাদা পোশাকে এক নারী দাঁড়িয়ে, যার লম্বা চুল বাতাসে উড়ছে, মুখটা ক্রমশ নিচু। ঠান্ডা হাওয়া কেমন যেন কাঁপিয়ে দিল তার শরীর। হঠাৎ সে নারী ধীরে ধীরে মাথা তোলে, আর সৌরভ বুঝতে পারে ওর চোখ দুটো নেই, শুধু দুটি গভীর কালো গর্ত। সেই মুহূর্তেই হঠাৎ বাতাস থেমে যায়, টর্চ নিভে যায়। অন্ধকারে সে শুনতে পায় এক নারী কণ্ঠ। সে বলে,
কিরে, তুই আমার গান শুনবি নাকি? শুনবি নাকি আমার গান শুনবি?
পরের দিন সকালে গ্রামের মানুষজন দেখে সৌরভ নদীর ধারে অজ্ঞানরত অবস্থায় পড়ে আছে। জেগে উঠলেও সে আর আগের মতো নেই। সারাদিন চুপচাপ থাকে, রাতে একা বসে গান গায়, এক ভয়াবহ অচেনা সুর, যা শুনলে কারুর ঘুম আসে না। তাকে কলকাতায় ফিরিয়ে আনার পরও অবস্থার খুব একটা উন্নতি হয়নি। মাঝরাতে তার গলায় এক অদ্ভুত নারীর কণ্ঠ ভেসে ওঠে। কেউ যেন বলে,
চন্দ্রালোক নামলেই আমি আবার ফিরব। চন্দ্রালোক নামলেই আমি ফিরব, আবার ফিরব।
একদিন ঠিক পূর্ণিমা রাতে সৌরভ হঠাৎ নিখোঁজ হয়ে যায়। তার ঘরের জানালার পাশে দেওয়ালে শুধু লেগে থাকে সাদা পোশাকের ছাপ, আর দরজার নিচে গড়িয়ে পড়ে এক ফোঁটা বিন্দু বিন্দু জল, যেটা কিনা নদীর জলের মতোই ঠান্ডা, কিন্তু রক্তের গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ছে ক্রমশ। সেই থেকেই গ্রামের সবাই বলে, পূর্ণিমার রাতে যদি কেউ সেই সেতুর দিকে তাকায়, তারা সৌরভকে দেখতে পায়। সে দাঁড়িয়ে গান গাইছে, তার পেছনে সেই সাদা পোশাক পরিহিতা নারী, যার চুলে বাতাস দুলছে আর নদীর জলে ভাসছে মৃত চাঁদের প্রতিফলন। সৌরভের নিখোঁজ হওয়ার এক সপ্তাহ পরে গ্রামের লোকজন নদীর ধারে এক অচেনা লোককে দেখতে পায়। গায়ের চাদর, হাতে লাঠি, কিন্তু লোকটার চোখে যেন এক অদ্ভুত স্থিরতা। সে নিজেকে পরিচয় দেয়, আমি taranath Tantrik. এই বলে সে বলে ওঠে, এই গ্রামের হাওয়া এখন পচে গেছে, তোমাদের নদী মৃত নয়, ওখানেই প্রেতের সঙ্গীত বাজে। তারানাথকে নিয়ে যাওয়া হয় সৌরভের বন্ধুর বাড়িতে। ঘরটা এখনো স্যাঁতস্যাঁতে, জানালায় ঠান্ডা বাতাস ঢোকে। মেঝেতে সৌরভের রেকর্ড করা ভয়েস রেকর্ডার পাওয়া যায়। সবাই ভাবে হয়তো কিছু সূত্র আছে, কিন্তু রেকর্ড চালাতেই শোনা গেল,
চাঁদের আলো নেমেছে, এসো আমার গান শোনো, আমার গান শোনো।
তারপর এক নারী কণ্ঠের দীর্ঘ হাহাকার। তারানাথ রেকর্ডারটা বন্ধ করে ধীরে ধীরে বলে, এই সুর আমি চিনি, এটি মৃত সুর, যা একবার শোনা মানেই আত্মাকে টেনে নেয়। রাতে সে একা নদীর ধারে যায়। পূর্ণিমা না হলেও আকাশে একটা ফ্যাকাশে আলো। সেতুর কাছে গিয়ে তারানাথ দেখতে পেল জলের ওপর ভাসছে একটা পিতলের হারমোনিয়াম। একে একে তার বাজছে নিজের থেকেই, বাতাসে ছড়িয়ে পড়ছে সেই একই ভয়ানক সুর। তারানাথ এক মন্ত্র পাঠ করতে শুরু করল। তিনি বললেন, অদৃষ্ট প্রেত, তোর সুর আমি ফিরিয়ে দিচ্ছি, তুই মুক্ত হ, মুক্ত হ, মুক্ত হ। কিন্তু হঠাৎই এক নারী কণ্ঠ চিৎকার করে উঠল, না!
আমার গান, আমার গান কেউ থামাতে পারবে না, কেউ থামাতে পারবে না।
সাদা পোশাকের সেই নারী ধীরে ধীরে উঠে এলো জলের ওপর দিয়ে। মুখে আর চোখ নেই তার, শুধু ভয়ঙ্কর শূন্যতা। তারানাথের চারপাশে বাতাস ঘুরতে লাগলো। নদীর জল উঠে এলো ঘূর্ণির মতো। নারীর অবয়বটি বলল,
আমার নাম চন্দ্রাভা। আমি এককালে এই গ্রামের গায়িকা ছিলাম। তান্ত্রিকেরা আমার সুর কেড়ে নিয়েছিল আর আমার কণ্ঠকে অভিশপ্ত করে দিয়েছিল তারা। কিন্তু আজও
আজও আমি
সুর খুঁজি, যে আমার গান গাইবে সে আমারই হবে। সে আমার গান গাইবে, সে আমারই হবে।
তারানাথ চোখ বন্ধ করল। এক ঝলক আগুনের আলোয় তার তাবিজ জ্বলতে লাগল। মন্ত্রের শব্দ নদীর জল কাঁপিয়ে তুলল। কিন্তু ঠিক সেই সময় দেখা গেল সৌরভের মুখ জলের ভেতর থেকে উঠছে, ঠোঁট নড়ছে। আমি আমি তো আমি তো ওর গান শেষ করতে পারিনি গুরু। আমি ওর গান শেষ করতে পারিনি, শেষ করতে পারিনি। তারানাথ চিৎকার করে উঠল, না, ফিরে যা তুই, ফিরে যা। কিন্তু ততক্ষণে সৌরভ আর চন্দ্রাভা দুজনেই মিলিয়ে গেল জলের অতল গহ্বরে। পরদিন সকালে গ্রামের মানুষ দেখে নদীর ধারে ভেসে আছে সেই হারমোনিয়ামটা, কিন্তু এখন আর কোনো শব্দ করে না। শুধু যখন পূর্ণিমা নামে তখন জলের ঢেউয়ের ফাঁকে কেউ কেউ শোনে এক অদ্ভুত সুর, যেন কারোর গলার কান্না আর মন্ত্র মিলেমিশে এক হয়ে গেছে। আর তারানাথ, সে সেদিন থেকেই নিখোঁজ। শুধু তার কুঠিরে পাওয়া গিয়েছিল একটা ছোট্ট নোট, যেখানে লেখা ছিল, যে সুর একবার মৃত্যু ছুঁয়ে যায় তাকে আর মানুষী কণ্ঠে গাওয়া যায় না। বালির নদীর তীরে ঘটনার পর বহু মাস কেটে গেছে। গ্রামবাসীরা এখনো রাতে ওই পথ ধরে যায় না। কেউ কেউ বলে নদীর জলে এখনো একটা নারীর ছায়া ভাসে, মুখ দেখা যায় না, কিন্তু সুর ভেসে আসে বাতাসে। এক শীতের সকালে এক কলেজ ছাত্রীর হাতে হঠাৎ একটা পুরনো তাবিজ আসে, এক অচেনা বৃদ্ধ, যে কিনা সেটি তার হাতে দিয়ে বলে গিয়েছিল, এটা রাখিস মা, এতে একটা গানের আত্মা ঘুমিয়ে আছে, এটা সাবধানে রাখিস। ছাত্রীটির নাম ছিল ঋদ্ধিমা। সে কলকাতার এক সঙ্গীত শিক্ষার্থী। প্রথমে বিষয়টা সে তেমন গুরুত্ব দেয়নি, কিন্তু রাতের দিকে সে যখন হারমোনিয়াম নিয়ে অনুশীলন করছিল, তখনই তার হাত নিজে থেকেই বাজতে শুরু করল। তার গলায় উঠে এলো এক ভয়ঙ্কর সুন্দর সুর, যে সুর কোনো দিন শোনা হয়নি, অথচ মনে হচ্ছিল বহু জন্ম আগেই গেয়েছিল সে নিজেই। চারপাশে হঠাৎ বাতাস ভারী হয়ে উঠল। জানালার কাছে প্রতিফলিত হল এক নারীর মুখ, চন্দ্রাভা। তার চোখের গভীরে ছিল তীব্র হাহাকার, আর পাশে দাঁড়ানো ছায়ামূর্তি, যে কিনা taranath Tantrik. ঋদ্ধিমা ভয় পেয়ে উঠে গেল, কিন্তু চারপাশের বাতাসে শোনা গেল সেই মন্ত্রধ্বনি,
মৃত সুর পুনর্জন্ম নেবে, তারানাথ আবার ফিরে এসেছে, মৃত সুর পুনর্জন্ম নেবে, তারানাথ আবার ফিরেছে।
সেই রাতে হঠাৎ শহর জুড়ে বিদ্যুৎ চলে গেল। চারিদিক তখন নিস্তব্ধ। হঠাৎ দূরের কোনো ঘরে বাজতে লাগলো সেই একই হারমোনিয়াম, এক টানা সুর, যার শেষে মিলেমিশে গেল নারী আর পুরুষের দুই কণ্ঠস্বর। লোকেরা পরে বলে, ঋদ্ধিমার ঘর থেকে আর তেমন বিশেষ কিছুই পাওয়া যায়নি, শুধু একখানা পুরনো তাবিজ, যেটা থেকে ভেসে আসছিল হালকা জলের গন্ধ আর সেই অচেনা সুর। তারানাথ নাকি তখন থেকেই এক ভিন্ন জগতে প্রবেশ করেছে, যেখানে সঙ্গীত, মৃত্যু আর আত্মা একসঙ্গে মিশে গেছে, যেখানে চন্দ্রাভার সুর এখন তারানাথেরই মন্ত্রে রূপান্তরিত হয়ে প্রতি পূর্ণিমায় বেজে ওঠে। আর যখন চাঁদ ওঠে নদীর ওপর, দূর থেকে শোনা যায়,
এসো, আমার গান অসম্পূর্ণ, তুমি শেষ করো। এসো।
সেই ডাক অবশ্য কেউ শোনে না, কারণ যে একবার শোনে সে আর কখনো মানুষ থাকে না। সম্পূর্ণ অশরীরীদের সেই সুরে বিলীন হয়ে যায়।